আসবেন তো শুভ মুহূর্তে?
রবিবার বিকেলে নিশিগঞ্জে বাইসনের হানায় মৃত্যু হলো এক বৃদ্ধার, জখম হয়েছেন আরও দুজন। রবিবার ভোরে পূর্ব চকিয়ারছড়া গ্রামে দুটি বাইসন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। পরে কোদালখেতি এলাকাতেও দুটি বাইসন দেখা যায়। খবর পেয়ে মাথাভাঙা থেকে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছয়। উপস্থিত হন পুলিশ কর্মীরাও। দুপুর 12টা নাগাদ দলছুট একটি বাইসন কোচবিহার মাথাভাঙা রাজ্য সড়ক পার হয়ে জনবসতিপূর্ণ নলঙ্গিবাড়ি গ্রামে ঢুকে পড়ে। পরে সেই বাইসনটি খোকাবাড়ি গ্রামে তিনজন গ্রামবাসীকে জখম করে। তাদেরই মধ্যে একজনের মৃত্যু হয়েছে। সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হওয়ায় বাইসনগুলিকে কাবু করতে বেগ পেতে হয় বনকর্মীদের। কোচবিহারের এডিএফও বিজন নাথ জানান, চিকিৎসার পর বাইসন দুটিকে পাতলা খাওয়ার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। নিশিগঞ্জ থেকে তাপস মালাকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?